এবং আপনাদের একটা কথা বলছি, SIR এর নাম করে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার বেছে বেছে আমার মুসলমান ভাই বোনদেরকে টার্গেট করছে। তারা নিজেরা নিজেদের মুখে বলে মুসলমান মুক্ত ভারত। কাজে এদের প্রতারণায় পা দেবেন না, নিজের ভোটাধিকার নিজেকে বুঝে নিতে হবে। আমি আশা করব যারা বিএলএরা রয়েছেন তারা কোনো দলের হয়ে কাজ করবেন না, তারা মানুষের অধিকারের জন্য কাজ করবেন। এবং যদি অনৈতিকভাবে একজনও ঠিক ভোটার, জেনুইন ভোটার, লয়াল ভোটারের নাম বাদ যায়, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে তৃণমূল কংগ্রেস হাঁটবে এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন। থাকবেন তো? নিজের ভোটাধিকার নিজেদের বুঝতে হবে। আজকে তৃণমূলের ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব, মুসলমান ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব, বিজেপিকে যারা ভোট দেয় তাদের ভোটগুলো সিকিওর করব, এই ভোট চুরি চলবে না। কাজে আমাদেরকে সংঘবদ্ধভাবে একটি আন্দোলন গড়ে তুলতে হবে। আমি আর বেশি কিছু বলছি না, শওকতদা বলবেন, আমরা শুনবো। এবং আপনাদের একটাই কথা বলছি যে
মানুষকে ভয় দেখাও আর চতুর্থ ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে যাতে আমাদের এই ভোটার থেকে বাদ হয়ে গিয়ে যাতে সংখ্যা কমে যায়, বিশেষ করে তারা টার্গেট নিয়েছে, যেটা আমাদের সাংসদ সায়নী ঘোষ যেটা বললেন, আমি একমত যে মুসলিম সম্প্রদায়ের প্রতি তারা টার্গেট নিয়েছে। কারণ মুসলিমরা তাদের ভোট দেয় না, তাদেরকে পছন্দ করে না, আমরাও পছন্দ করি না। এই জায়গা থেকে তারা বলছে আমাদের এই দেশ থেকে তাদেরকে সবাইকে হটাতে হবে। কিন্তু আমি একটা ফেসবুকে দেখছিলাম, সুপ্রিম কোর্টের একজন বিচারপতি তিনি বলছেন যে আমাদের দেশে যা লোক সংখ্যা আছে 140 কোটির মানুষ, এর 98% বিভিন্ন আমাদের ইউরোপ কান্ট্রি থেকে আমরা এসেছিলাম। এখানে একমাত্র যারা উপজাতি সম্প্রদায়ের মানুষ তারাই একমাত্র ভারতবর্ষের আদিবাসী। আর এই জায়গা থেকে আজকের আমাদের সেই লড়াইটা আমাদেরকে করতে হবে। সেই লড়াইটার মধ্য দিয়েই এই যে এখন শুরু করেছে SIR, যে SIR এর মধ্য দিয়ে আজকের আপনাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। আপনার যদি ভোটাধিকার যদি কেড়ে নেয় তাহলে সরকারি যেসব প্রসেসগুলো আছে আপনি পাবেন না। আপনার স্বাধিকারের ওপর হস্তক্ষেপ করা হচ্ছে, স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে, মর্যাদায় হস্তক্ষেপ করা হচ্ছে। তারা বলছে এতগুলো ক্রাইটেরিয়া থাকলে তবেই তুমি ভোটার হতে পারবে। 2002 সালে যাদের লিস্টে আছে তারাই একমাত্র ভোটার হবে, বা তার বাবার জন্ম সার্টিফিকেট, তার বাবার জন্ম সার্টিফিকেট এইগুলো আনতে হবে। বিচারপতি বলছেন এ তো আমাকে বললে আমিও তো দিতে পারবো না, তাহলে কোথা থেকে আসবে? কিন্তু আমাদেরকে সতর্ক হতে হবে। সতর্ক হতে হবে এইভাবে যে প্রত্যেকটা বুথে আমাদের বিএলএ দেওয়া আছে, সরকারিভাবে যেমন বিএলও আছে, আমাদের বিএলএ আছে, তার সঙ্গে একজন সহযোগিতা করার জন্য আমাদের রাজনৈতিকভাবে আমাদের কর্মী থাকবে। আপনাদের সাবধান হন, এই জায়গা থেকে এটা লড়াই একটা, এটা একটা অস্ত্র, ভোটার লিস্ট। আর সেই জায়গা থেকে যারা একটু অবহেলা করবে, যারা কি দরকার আছে, এত কোথা থেকে খুঁজবো, এটা বললে হবে না। কিন্তু এই দায়িত্বটা আমাদের কর্মীদের নিতে হবে। তার বিভিন্ন যে সহযোগী যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্রগুলো আজকে জোগাড় করে দিতে হবে আমাদের কর্মীদের মধ্যে দিয়ে, আমাদের যেন সেটাই করতে পারে।